নাটক অন্ধগলির আর্তনাদ। আমরা প্রধান অতিথির বিলম্বের কারণে সভাপতিকে বসিয়ে আমরা আমাদের প্রথম পর্ব শুরু করছি। যদি এর মধ্যে প্রধান অতিথি চলে আসেন তাহলে তো ভালো, না এলে আমরা আমাদের কাজ করে যাচ্ছি। বিশেষ অতিথি হিসেবে আমি এবার মঞ্চে আসার জন্য আহ্বান করছি শফিকুল আলম সাহেবকে, জনাব শফিকুল আলম। বিশেষ অতিথি হিসাবে মঞ্চে আসার জন্য আহ্বান করছি লুৎফুর রাব্বি, জনাব লুৎফুর রাব্বিকে। আমি আহ্বান করছি 2 মাস ব্যাপী প্রশিক্ষণ দিয়েছেন প্রশিক্ষক জনাব কুদরাত ই খোদাকে। সার্টিফিকেট বিতরণের আগে যিনি 2 মাস প্রশিক্ষণ দিয়েছেন প্রশিক্ষককে আহ্বান করব তিনি কিছু যেন বলেন। এবার প্রশিক্ষক জনাব কুদরতি খোদা।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এখনও তাকে মঞ্চে দেখা যাচ্ছে না, বাংলাদেশ সরকারের মাননীয় তথ্য প্রতিমন্ত্রী। দেশের সার্বিক পরিস্থিতির প্রেক্ষাপটে একজন দায়িত্বশীল ব্যক্তির কিছুটা দেরি হওয়া আমাদের দেশের মতো দেশে স্বাভাবিক। তা আমি আশা করব আজকের প্রধান অতিথি চলে আসবেন আমাদের মাঝে। আজকে যে নাটক হচ্ছে, আমাদের সামাজিক প্রেক্ষাপটে আজকের নাটক অন্ধগলির আর্তনাদ একটি উল্লেখযোগ্য সংযোজন। দেশের আর্থসামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে নির্দেশিত লুৎফুল আহসান রচিত আজকের নাটক কিছুক্ষণ পরে আপনারা উপভোগ করবেন। তার আগে আমি ছোট্ট ভূমিকা রাখছি, আপনাদের যাতে ধৈর্য চ্যুতি না ঘটে। প্রায় 2 মাস ব্যাপী সাথী নাট্যগোষ্ঠীর এবং অন্যান্য কয়েকটি গোষ্ঠীর বেশ কিছু উৎসাহী কর্মঠ উদ্যমী তরুণ একটি স্বল্প মেয়াদী প্রশিক্ষণে অংশগ্রহণ করেছে। এদেশে যদিও নাটকের ক্ষেত্রে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠান নেই, নাট্যচর্চা, পরিশীলিত নাট্যচর্চার অভাব হেতু আমাদের নাট্যাসন কিংবা নাট্যকলা কিছুটা হলেও পিছিয়ে রয়েছে।
আমার এখন ছবি তুলেন তো, বাইরে গিয়ে, বাইরে গিয়ে একটা আমার ছবি তুলেন।
কিন্তু আশার বিষয় এই যে স্বাধীনতার পরবর্তীকালে এবং আজ পর্যন্ত নাট্যক্ষেত্রে বিবর্তনের মাধ্যমে, মানুষের সামাজিক বিবর্তনের মাধ্যমে, চিন্তা চেতনার বিবর্তনে মানুষ অনেকটা এগিয়ে গেছে। আপনাদের এবং আমার স্পষ্ট মনে আছে, স্বাধীনতার পরবর্তী পর্যায়ে নাটক দেখার লোক পাওয়া যেত না। আজকে যখন আমি মঞ্চে দাঁড়িয়ে আছি, আমার বুক ভরে যাচ্ছে এত দর্শক দেখে। আজকের প্রজন্মের তরুণ তরুণীরা, আজকের অভিভাবকরা, আমি আশা রাখছি আগামীতে আমাদের পরিস্থিতি নাট্যক্ষেত্রে আরও ভালো হবে। আমি শেষ করছি এই বলে যে যারা 2 মাস ধরে, 2 মাস ব্যাপী প্রশিক্ষণ নিল, কর্মশালা অংশগ্রহণ করেছে, আমি নিজে বিশ্বাস করি না অনেক কিছু শিখে ফেলেছে। আমি শুধু নাট্যকলা, নাটকের প্রায়োগিক ব্যবহারিক বিষয়গুলো সম্বন্ধে তাদের চোখ খুলে দিয়েছি। নাটকের জন্য যেই চোখ উন্মোচিত করে দিয়েছি, সেই চোখ দিয়ে পরিশীলিত নাটকের সৌন্দর্য বোধ অবলোকন করবে, নাটক অবলোকন করবে, নিজেকে সত্যিকারের শিল্পী হিসাবে প্রতিষ্ঠিত করবে, সেই আমি আশা রাখি। নাটক মূলত সত্য উদ্ঘাটন, একটি সুন্দর সত্য উদ্ঘাটনের জন্য আমার ক্লাসের ছাত্রছাত্রীদেরকে আমি শুধু তাদের চোখ ইন্দ্রিয়কে উন্মোচিত করে দিয়েছি। এখন নাট্যসাগর পাড়ি দেওয়া তাদের কাজ। আর এখানে দর্শক শ্রোতা এবং এদেশের যারা সমাজবোদ্ধা, নাট্যমোদী, সেই অভিভাবকদের কপাল মুখ্য। আমি শেষ করছি। আজকের আমি নির্দেশিত এবং বিশিষ্ট নাট্যকার লুৎফুর হাসান রচিত অন্ধগলির আর্তনাদ আপনারা মন ভরে উপভোগ করবেন এই প্রত্যাশায়, এবং আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আপনাদের গভীর ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।